ভাই, তোমাকে একটি কথা বলা হয়েছিল না?
তো কি বলবে না?
এ ভাই, তুই গালি কেন দিচ্ছিস?
আরে ভাই, তুমি ঝগড়া কেন করছো? আরে কি হলো, ঝগড়া কেন করছো?
সরি ভাই সরি। আচ্ছা বল, কি বলবি?
বলছিলাম কি, একটা পার্টি হলে ভালো হয় না?
হ্যাঁ, বিস্ময় হয়।
পার্টিতে কি আনবো বলছি?
হ্যাঁ, কি আনবি বল।
দারুটা কি আনবি বল?
আমার কাছে তো টাকা নাই, আমি কেমন করে আনবো?
আমি আগেই জানতাম তুমি ওটা বলবে। ঠিক আছে, দারুটা আমি নিয়ে আনবো।
ডিজেটা হলে হয় না?
কি রে বেটা, ডিজেটা তুই আনবি?
আমি তো আগেই বলে দিয়েছি, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
চল, সকালে ডিজেটা আমি নিয়ে আনবো।
চল, তোকে কিছু আনতে হবে না, তুই ফ্রিতে খাইস। চল, মালগুলো নিয়ে সকালে দেখা হবে। এই বেটাগুলো কোথায় আছে, এখনো আসেনি?
এই ভাই, আমি চলে আসলাম। এই ভাই, আমি ডিজেগুলো নিয়ে চলে আসলাম।
এই কালো বেটা এখনো আসেনি?
মাল কোথায় আছে? মাল, আমি মাল খাবো।
এই তোর বাপ মাল কিনে আনছে কি?
দেখ ভাই, বাপকে গালি দিবি না, ভালো হবে না কিন্তু।
এই বেটা, কি করবি রে?
আবার বলছি গালি দিবি না।
এই রুক, তোকে বাতাচ্ছি এখন।
হ্যাঁ চল রে, আমরা পালা। হ্যাঁ চল, আমরা পালা।
হাই দোস্ত, আমার ভিডিওটা আপনাকে কেমন লাগলো? তো ভালো লাগলো তো লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন আপনাকে আগলা ভিডিওটা কোনটা লাগবে, আমি রেডি করে দিয়ে দেবো। চলো মিলতেছি আগলা ভিডিওটাতে।